শ্রী শ্রী বিজয় কৃষ্ণ আশ্রম রিলিফ সোসাইটির উদ্যোগে এবং রামচন্দ্রপুরের নেতাজি আই হসপিটালের সহযোগিতায় স্বর্গীয় ডাক্তার জিতেন্দ্র কুমার খান্ডেলওয়ালের স্মরণে আজ বার্নপুরে প্রাথমিক বাড়ি বিদ্যালয় প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষুছানি পরীক্ষা ও অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে এলাকায় বহু মানুষ অংশগ্রহণ করেন এবং তাদের চোখের ছানি পরীক্ষা করা হয়। যাদের অপারেশনের প্রয়োজন তাদের জন্য উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করা হয়। বিগত দশ বছর ধরে নিয়মিত এই শিবিরের আয়োজন হয়ে আসছে। শিবিরটি এলাকার মানুষের চোখের যত্ন এবং চিকিৎসার সুযোগ বৃদ্ধি করার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব বহন করে।
আজকে চোদ্দ বছর পূরণ হলো। প্রতিবারে কমসে কম আমরা পঞ্চাশ জন পঞ্চাশ জন চল্লিশ জন থেকে পঞ্চাশ জনের চোখ অপারেশন করাতে পারি। আর এটা আমাদের আজ চোদ্দ বছর আসানসোল দক্ষিণ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির থেকে আমরা এটা প্রোগ্রাম করতেই থাকি। আর এইখানে না, বাইরেও অনেক জায়গাতে এই প্রোগ্রাম আমরা করা করাই, যেটা আমাদের থ্রুতেই হয় আসানসোল দক্ষিণ সোশ্যাল। আর আমরা এইভাবে গরিবের আজকে যে বার্নপুরে এখন পর্যন্ত প্রায় দশ হাজার চোখে ছানি পড়ে আছে। এইটার জন্য আমরা চেষ্টা করছি যে আমাদের শহরটার থেকে যাতে ছানিমুক্ত হয়। যার পয়সা আছে সেও করা করাচ্ছে, যাদের পয়সা নেই তাদের জন্যই আমরা মেন করাচ্ছি। আর এই যে খান্ডাওয়াল স্যার আছেন, উনি এক সময় ছিলেন যে সময় উনি এক এক দিনে কমসে কম সত্তর আশি জনের, তখন এত মেশিনারি ছিল না, উনি নিজের হাতেই করতেন এবং গরিবদেরকে যেভাবে পারত উনি সাহায্য করতেন। এইভাবে আমরা এনার স্মৃতির উদ্দেশ্যে মেন আমাদের করানো এখন, কারণ উনি যতদিন বেঁচে থাকতে ছিলেন ততদিন ইনি আসতেন, আমাদের সঙ্গে থাকতেন, কিন্তু আজ উনি নেই। ওনার কথা আমরা জীবনেও ভুলতে পারবো না, কমসে কম আমাদের সংস্থা যতদিন চলছে।